আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আনসার ব্যাটেলিয়ন তাদের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। SSC পাশে আনসার ব্যাটালিয়নে আবেদন করতে পারবেন সিপাহী পদে। যারা আবেদন করতে চান আবেদনটি অবশ্যই দ্রুত করে ফেলবেন। বর্তমানে যারা SSC পরীক্ষায় পাশ করেছেন এবং বিগত দুই তিন বছর আগে যারা পাশ করেছেন তারা সবাই আবেদন করতে পারবেন। চলুন বিস্তারিত দেখে নিই। আবেদনকারী নিম্নলিখিত যোগ্যতা থাকতে হবে। এখানে বলা হয়েছে বিশ আট দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত বয়স আঠারো থেকে বাইশ বছরের ভিতর থাকতে হবে। বৈবাহিক অবস্থা অবশ্যই অবিবাহিত হতে হবে। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম মাধ্যমিক স্কুল সার্টিফিকেট SSC বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। উচ্চতা সর্বনিম্ন পাঁচ ফুট ছয় ইঞ্চি হতে হবে এবং ওজন সর্বনিম্ন উনপঞ্চাশ কেজি হতে হবে। আর ক্ষুদ্র নিগোষ্ঠীর ক্ষেত্রে উচ্চতা সর্বোচ্চ পাঁচ ফুট চার ইঞ্চি এবং ওজন সর্বোচ্চ হচ্ছে সর্বনিম্ন সাতচল্লিশ কেজি। বুকের মাপ সাধারণত অন্যান্য প্রার্থীদের ক্ষেত্রে একাশি দশমিক আঠাশ বত্রিশ থেকে চৌত্রিশ ইঞ্চি এবং ক্ষুদ্র নিগোষ্ঠী যারা আছে তাদের ক্ষেত্রে তিরিশ থেকে বত্রিশ ইঞ্চি হতে হবে। তো সকল জেলা হতে সিপাহী পদে পুরুষ প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এখানে শুধু পুরুষ প্রার্থীগণ আবেদন করতে পারবেন, মহিলা প্রার্থী আবেদন করতে পারবেন না। অনলাইন আবেদন করার নিয়ম, অনলাইন আবেদন করার জন্য আপনারা W W dot ansar V D P dot gov dot B D ওয়েবসাইটে প্রবেশ করবেন। প্রবেশ করার পর ওখানে একটা লিঙ্ক পাবেন। ওই লিঙ্কে ছয় আগস্ট থেকে দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত বিশ আগস্ট ছয় আগস্ট দুই হাজার পঁচিশ থেকে বিশ আগস্ট দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। তার মানে আর মাত্র চোদ্দ দিন আছে, চোদ্দ দিনের ভিতরে আবেদন শেষ করতে হবে। অবশ্যই আপনারা দ্রুত নির্ধারিত সময়ের আগে আবেদনটি করে ফেলবেন। অনলাইন রেজিস্ট্রেশনকালীন নির্ধারিত ফি আবেদন পোর্টালে প্রদর্শিত মানি ট্রান্সফার পদ্ধতি অনুসরণ করে জমা দিতে হবে। ওখানে সব কিছু দেওয়া আছে, পরবর্তীতে আপনাদেরকে নিয়ে যাবো সেই পেজে, তো আপনারা সেখানে গিয়ে আবেদন করতে পারবেন। আবেদনকালে আবেদনপত্র পূরণ ও পরিশোধ সংক্রান্ত যে কোনো জটিলতায় প্রতিদিন সকাল দশ ঘটিকা হতে রাত দশ ঘটিকার মধ্যে তাদের যে মোবাইল নাম্বার দেওয়া আছে, হট নাম্বার শূন্য নয় ছয় সাত সাত এক এক দুই দুই চার চার ফোন নাম্বারে যোগাযোগ করার জন্য অনুরোধ করা হলো। আবেদন করার সময় অবশ্যই নিজের মোবাইল নাম্বারটি দেবেন, সেই মোবাইল নাম্বারে তারা এস এম এস পাঠাবে। বাছাইয়ের স্থান, তারিখ, সময় তাদের ওয়েবসাইটে দিয়ে দিবে এবং আপনার মোবাইলের মাধ্যমে এস এম এস এর মাধ্যমে পাঠিয়ে দিবে। আর বাছাইয়ের স্থান হচ্ছে বাংলাদেশ আনসার ও ভিডিপি একাডেমি, শফিপুর, গাজীপুর, এবং তারিখ ও সময় পরবর্তীতে তারা মেসেজের মাধ্যমে জানিয়ে দিবে। প্রার্থীদের মেডিকেল ও লিখিত পরীক্ষা গ্রহণ। নির্বাচনের ক্ষেত্রে প্রার্থীদের পর্যায়ক্রমে প্রাক প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা, শারীরিক সক্ষমতা যাচাই, প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা, চাহিত কাগজপত্র যাচাইকরণ, লিখিত পরীক্ষা, মৌখিক পরীক্ষা এবং চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষা গ্রহণ করা হবে। শুধুমাত্র প্রাথমিকভাবে নির্বাচিত প্রার্থীদেরকেই বেশ কিছু টেস্ট আছে, এগুলো করতে দিবে যারা প্রাথমিকভাবে নির্বাচিত হবেন, মানে তাদের চাকরি মোটামুটি প্রায় কনফার্ম বলা যায়। যদি এই টেস্টগুলো রেজাল্টগুলো ভালো আসে তাহলে আপনাদের চাকরি হয়ে যাবে। তো প্রাথমিক বাছাইয়ের পরেই আপনাদের এই টেস্টগুলো করতে হবে। এর ভিতরে ব্লাড সুগার টেস্ট আছে, ডোপ টেস্ট আছে, এখানে উল্লেখ করা আছে। এগুলো নিয়ে আপনারা যে কোনো হাসপাতালে গিয়ে টেস্ট করতে পারবেন। সনদ কাগজপত্র, লিখিত পরীক্ষায় অংশগ্রহণকারী প্রার্থীদেরকে নির্বাচন কমিটির কাছে নিম্নলিখিত কাগজপত্র জমা দিতে হবে। এক নম্বরে দেওয়া আছে শিক্ষাগত যোগ্যতার মূল সাময়িক সনদপত্রের সত্যায়িত ফটোকপি, মানে যারা SSC পাস করেছেন তাদের মূল সার্টিফিকেটের যে ফটোকপি আছে সেটা দিবেন। আর যাদের এখন সার্টিফিকেট বেরোয়নি, রিসেন্টলি পাস করেছেন, তারা যে সাময়িক সনদপত্র পাওয়া যায় একটা প্রতিষ্ঠান থেকে সেটা তুলে দিবেন সাময়িক সনদপত্র।
তারপর সত্যায়িত করে দেবেন সেটা। তারপরে হচ্ছে প্রথম শ্রেণীর গেজেটেড অফিসার কর্তৃক সত্যায়িত ছয় কপি সম্প্রতি তোলা পাসপোর্ট সাইজের রঙিন ছবি, ছয় কপি রঙিন ছবি তুলে দিবেন এবং ইউনিয়ন পরিষদ ওয়ার্ড কাউন্সিল কর্তৃক নাগরিকত্বের সনদপত্র, জাতীয় পরিচয়পত্র যদি থাকে এনআইডি এর সত্যায়িত ফটোকপি, আর জাতীয় পরিচয়পত্র যদি না থাকে অবশ্যই আপনাদের জন্ম নিবন্ধন ব্যবহার করতে পারবেন। যদি এই বিষয়ে ওনারা এখানে কিছু বলে নাই তবে এটা পারবেন। প্রার্থী অবিবাহিত মর্মে সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান বা ক্ষেত্রমতো পৌরসভার মেয়র, সিটি কর্পোরেশন ক্ষেত্রে সনদপত্র দিতে হবে। আপনাদের চেয়ারম্যানের কাছ থেকে বা কাউন্সিলরের কাছ থেকে একটি অবিবাহিত সনদপত্র নিয়ে আসবেন এবং অনলাইন হতে ডাউনলোড ডাউনলোডকৃত প্রিন্ট করা আবেদনপত্রের অ্যাপ্লিক্যান্ট কপি, প্রবেশপত্র, লিখিত পরীক্ষা, মৌলিক পরীক্ষায় অবতীর্ণ হওয়ার সময় জাতীয় পরিচয়পত্র এবং সকল সনদের মূল কপি অবশ্যই প্রদর্শন করতে প্রদর্শন করতে হবে। মৌখিক পরীক্ষায় যখন যাবেন অবশ্যই মূল কপি আপনারা নিয়ে যাবেন। প্রশিক্ষণের স্থান, মেয়াদ ও সুযোগ সুবিধা। প্রশিক্ষণের স্থান হচ্ছে শফিপুর, গাজীপুর, বাংলাদেশ আনসার ও ভিডিপি একাডেমি। প্রশিক্ষণকাল ট্রেনি রিক্রুট সিপাহী হিসেবে ছয় মাস, ছয় মাস প্রশিক্ষণ করাবে, তারপরে আপনাদের চাকরির ক্ষেত্রে জয়েন করাবে। প্রশিক্ষণকালীন সুযোগ সুবিধা থাকা খাওয়ার চিকিৎসা ফি দিবে আর পোশাক দিবে, আর কিছু পাবেন না। নিয়োগ ও চাকরি সুবিধাদি, চাকরি সতেরোতম গ্রেডে নয় হাজার থেকে একুশ হাজার আটশো টাকা পাবেন এবং ট্রেনি রিক্রুট সিপাহী পদে নির্বাচিত প্রার্থীদের মৌলিক প্রশিক্ষণ সফলভাবে সমাপ্ত আনসার ব্যাটালিয়নে যোগদানের তারিখ হতে দুই বছরের শিক্ষানবিশকাল শুরু হবে। তার মানে চাকরিতে আপনার ছয় মাসের ট্রেনিং হওয়ার পরে জয়েন করার পরে আরও দুই বছর আপনাদের শিক্ষানবিশ হিসেবে রাখবে, তারপরে আপনাদের চাকরি স্থায়ীকরণ করা হবে। তো আপনাদের এই চাকরিতে কী কী সুযোগ সুবিধা থাকছে? নিয়োগপ্রাপ্ত প্রার্থীরা বিনামূল্যে পোশাক সামগ্রী, আপনাদের আনসারের পোশাক, আনসার ভিডিপির পোশাক সেগুলো পাবেন, ঝুঁকি ভাতা পাবেন, চিকিৎসা সুবিধা পাবেন, নিজ ও পরিবারের নির্ধারিত সংখ্যক সদস্যের জন্য প্রাপ্যতা অনুযায়ী প্রদত্ত ভর্তুকি মূল্যে পারিবারিক রেশন সামগ্রী পাবেন। তো মূলত সবকিছুই পাবেন, বিশেষ করে পুলিশ, সেনাবাহিনী তারা যেরকম পায় রেশন পাবেন, যতগুলো ফ্যামিলির সদস্য, যদি চার সদস্য সদস্য থাকেন তাহলে চারজনের রেশন পাবেন এবং ঝুঁকি ভাতা, চিকিৎসা ভাতা। খুবই ভালো একটি চাকরি, যদি হয়ে যায় তো অবশ্যই ভালো হবে। সাধারণ নির্দেশনাবলী, কর্তৃপক্ষ সার্বিক অবস্থা বিবেচনায় নিয়োগযোগ্য পদের সংখ্যা হ্রাস বা বৃদ্ধি করার অধিকার সংরক্ষণ করে। তারা এখানে নির্দিষ্ট করে দেয়নি কতজন লোক নেবে, তবে ধারণা করা হচ্ছে অসংখ্য লোক নেবে এবার, কারণ অনেকদিন ধরে নিয়োগ হচ্ছিল না এবং তাদেরও চাহিদা অনেক রয়েছে, এজন্য ধারণা করা যায় প্রায় পাঁচ হাজারের উপর লোক নেবে। তো অনেক ছেলেমেয়ের চাকরি হবে আশা করা যায়। মুক্তিযোদ্ধা শহীদ মুক্তিযোদ্ধা বীরাঙ্গনা পুত্রদের ক্ষেত্রে তাদের যে সঠিক সনদপত্র আছে সেগুলো তারা ভেরিফিকেশন করে জমা দিবেন, যা যা চাওয়া হয়েছে এটা একটু দেখবেন আপনারা যারা মুক্তিযোদ্ধা আছেন, সেটা আমি বলতেছি না। আবেদন শুরু হচ্ছে ছয় আট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ, হতে আবেদনের শেষ সময় বিশ আট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ। নির্বাচিত আনসার ব্যাটালিয়ন সদস্যদের ক্ষেত্রে আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর বিধিবিধান ও সর্বশেষ নীতিমালা প্রযোজ্য হবে। বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়নি এমন ক্ষেত্রে সরকারের সর্বশেষ জারিকৃত বিধান প্রযোজ্য হবে। তো এখানে আর দেখার মতো কিছু নাই। এখানে সতর্কীকরণ দেওয়া হয়েছে, কোনো প্রকার আর্থিক লেনদেন করবেন না, যদি লেনদেন করেন তাহলে চাকরি থেকে আপনাদের যে কোনো সময় বহিষ্কার করবে। এবং চাকরি প্রার্থীদের মধ্যে কেউ বয়স, বিবাহ, স্থায়ী ঠিকানা, মামলা সংক্রান্ত বিষয়ে কোনো তথ্য গোপন করলে আপনাদের চাকরি থেকে বরখাস্ত করা হবে, যখনই জানবে তখনই বরখাস্ত করে দিবে।
তো এই ছিল নিয়োগ বিজ্ঞপ্তিটি। তো আমি এখন আপনাদের আবেদনের যে পদ্ধতিটা সেটা একটু জানিয়ে দিতেছি। অনলাইনে এই যেখানে দেখেন আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি H T T P S dot recruitment B D ansar gov dot B D ওয়েবসাইটে প্রবেশ করে যোগ্যতা অনুযায়ী চাকরির পদে আবেদন করতে হবে। অবশ্যই আবেদন করার পূর্বে টাকা পেমেন্ট করার সময় অবশ্যই ওয়েবসাইটে দেওয়া প্রদত্ত লিঙ্কের নির্দেশনা মতে আবেদনকারী নিজস্ব মোবাইল নম্বর প্রথমে pay with S S L commerce select করে এর নির্দেশনা অনুসারে হুবহু টাকা পরিশোধ করতে হবে। তো এই ওয়েবসাইটে প্রবেশ করবেন, সিপাহী পদের জন্য আবেদন লেখাতে ক্লিক করুন, সেখানে ক্লিক করবেন এবং এখন আনসার ভিডিপি চাকরি পদ বেছে নেন। তো এইভাবে আপনি দেখেন এই লেখাতে আমি সকল তথ্য জেনে ও সকল তথ্য মেনে আবেদন করছি, সেখানে চাপ দিবেন। আপনার নিজস্ব জেলা বেছে নেবেন এবং মোবাইল নাম্বার দিবেন। পরবর্তী ধাপে পে উইথ সূর্য পেতে চাপ দিন, এস এস এল কমার্স এর নির্দেশনা অনুসারে টাকা পেমেন্ট করুন। আপনার মোবাইল নাম্বার এস এম এস এর মাধ্যমে ইউজার নেম ও পাসওয়ার্ড পাবেন। এখন আপনার প্রোফাইলে ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে প্রবেশ করুন। তারপর আনসার ভিডিপি চাকরি আবেদন ফর্ম সঠিকভাবে পূরণ করুন। আপনার পাসপোর্ট সাইজের ছবি দুশো পঞ্চাশ দুশো পঞ্চাশ পিক্সেল তিনশো গুণন দশ পিক্সেল স্বাক্ষর আপলোড করতে হবে। তাই আপনি যে কম্পিউটার দোকান থেকে আবেদন করছেন সেখানে আপনার ছবিগুলো নির্দিষ্ট সাইজ আছে কিনা নিশ্চিত করুন। তো আবেদন করার ক্ষেত্রে অবশ্যই ছবির সাইজ আপনারা দুশো পঞ্চাশ দুশো পঞ্চাশ পিক্সেল এবং স্বাক্ষরের সাইজ তিনশো বাই দশ করতে হবে। অবশেষে সাবমিট বাটনে ক্লিক করুন। তো আপনারা চাইলে মোবাইল দিয়ে আবেদন করতে পারেন, বা সে বিষয়ে আমাদের কাছ থেকে সহযোগিতা চাইলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমরা স্বল্প মূল্যে আপনার আবেদনটি কমপ্লিট করে দিব। এখানে চাকরির পরীক্ষা সংক্রান্ত কিছু ধারণা আপনাদের দেওয়া হলো যে এক নম্বর হবে লিখিত পরীক্ষা, তারপরে মৌখিক পরীক্ষা, তারপরে কম্পিউটার ব্যবহারের দক্ষতা পরীক্ষা, কম্পিউটার স্কিল টেস্ট হবে। সময় প্রবেশপত্র মেসেজের মাধ্যমে আপনাদের জানাই দিবে। মৌখিক পরীক্ষার নিয়মাবলী হচ্ছে ওরাল এক্সামিনেশনের জন্য নির্বাচিত হবে। মৌখিক পরীক্ষার মূল কপি অবশ্যই প্রদর্শন করতে হবে। অ্যাডমিট কার্ড এবং ওখানে যে বলা হয়েছিল যে জিনিসগুলো আপনাদের প্রয়োজন এগুলো অবশ্যই নিয়ে মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করবেন। তো এই ছিল নিয়োগ বিজ্ঞপ্তিটি, আর এখানে কিছু নেই। তো আপনারা দ্রুত আবেদন করে ফেলেন, আবার আমরা আবেদন করে দেই অনলাইনে। যারা আমাদের মাধ্যমে আবেদন করতে চান অবশ্যই কমেন্টে জানাবেন এবং আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে নেবেন। তো আজকে ভিডিওটি এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। তার আগে একটি কথা বলি যে আমাদের চ্যানেলটি যদি আপনি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ এই চাকরি সংক্রান্ত এবং অন্যান্য চাকরি সংক্রান্ত সকল খবর আমাদের এখানে পাবেন এবং চাকরির পরীক্ষার সকল সিলেবাস আমাদের চ্যানেলে আপলোড করা হবে। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।